নাম দিয়ে প্রোডাক্ট নিয়ে কাস্টমার জানতেই পারছে না এটা আসল না নকল এই যে বিউটি নাইট ক্রিম স্কিন কে এই যে এই জিনিসগুলো যে বিজ্ঞাপন দিয়ে এটা হচ্ছে করছেন ভাউচার একটা দিচ্ছেন সেই ভাউচারে দোকানের নাম পর্যন্ত নেই আপনি হয়তো এটা না যাচ্ছে এটা পাওয়া যেতে পারে পাওয়া যেতে পারে না হ্যাঁ আপনি বলবেন এটা আমার দোকানের না কি অবস্থা আপনার কেমন আছেন এগুলি কোন দেশি প্রোডাক্ট আমাদের সব ভ্যারাইটিস বাইরে সব বাইরের

আচ্ছা আপনি একটু পেপার আসেন আপনি আমাকে ওই যে বিএসটিআই সহ ওই ক্রিমটা একটু দিবেন এটা না এটা একটা দেন আর একটা দেন হচ্ছে এই যে এটা দেন এই যে আরবি ফারসি না কি লেখা এটা নিচেরটা চাইনিজ লেখা এটা একটু দেন আপনি বলু হ্যাঁ বিউটি লজি বিউটি লজি স্যার হচ্ছে আচ্ছা এই দুইটার মধ্যে পার্থক্য কি বলেন তো এটা হচ্ছে বডি ক্রিম এটা হচ্ছে প্যাক থানাকা ফেস প্যাক এই বিউটি এটা হচ্ছে বিউটি লজি এই থানাকা মানে কি ও হবে এটা এটা একটা চন্দন এর প্যাক আমি দেখিয়ে দেবো অর্গানিক একটা প্যাক অর্গানিক কোত্থেকে আসছে এটা

আপনি বিক্রি করছেন আপনার এখানেই আপনার সাপোর্টিং পেপার থেকে শুরু করে সকল কিছু থাকতে হবে কিছু পেপার আছে আপনি দেখতে পারেন চাইলে দেখাতে পারি এটা তো ট্রেড লাইসেন্স এটা কি দেখি এটা হচ্ছে ফেস সিরাম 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 কে নিয়ে আসছে এটা হোয়াইটেনিং হোয়াইটেনিং এটা কি বলছেন এসেন্স ম্যাডাম এটার বেস্ট এ লাগবে আচ্ছা ভাই এক এক মিনিট দিই হ্যাঁ আপনার কি এই দোকানটা অনলাইনে নিয়ে আছে তাহলে এই যে অনলাইনে পেজে আপনার ঠিকানা সীমান্ত সংখ্যা এটা আমাদের প্রথম আউটলেট এখনো আছে জি আছে ওখানে আছে জি তবে আপনাদের এখানেও যে আছে এখানে এইটা ঠিকানাটা দিয়ে তো আছে দুই আমাদের হচ্ছে আমাদের ব্যাকটা শেষ হয়ে গিয়েছে একটা আছে আপনাদের এখানে সীমান্ত সম্মারে এখনো আছে জি আচ্ছা ঠিকানা দিয়ে রাখছেন কিন্তু চেক করে দেখতে এই যে আমাদের সব লোকেশন এখানে সবকিছু দেওয়া আছে এই যে বিউটি নাইট ক্রিম স্কিন এই যে এই জিনিসগুলো যে বিজ্ঞাপন দিয়ে এটা করছেন এটা বিএসটি

আপনার এই সাবান হচ্ছে বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট এটারও বিএসটিআই নাই এবং প্রতিটায় আপনারা নিজেরাই ইচ্ছামতো দাম বসিয়েছেন আপনারা তো দাম বসাতে পারবেন না এক হচ্ছে দেশীয় পণ্য হলে যে উৎপাদনকারী তিনি পণ্য মূল্য দিয়ে দিবেন আমরা তো হচ্ছে মানে আমি তো এইসবের দায় কিনি এইসবের দায় আপনি এখানে বিক্রি করছেন আপনি এখন দায়িত্ব এখানে আপনি এসেছেন আমরা দুইজনই নতুন এসেছি তাই বলছি ম্যাডাম একটা সতর্কতামূলক করে দেন তারা সতর্ক থাকবে ভবিষ্যতে আমরা নতুন তো আপনারা শুনেন সবগুলোই দেখেন প্রতিটা এখানকার এই ছবি নাম তো সবগুলোর মূল্য মানে কোনটারই আমদানি কারকের নেই বোঝা যাচ্ছে এবং আপনারা ইচ্ছা মতো দাম দেখেন আপনি কোনটাই 1700 1800 টাকা নিচে নিন এত দাম দিয়ে প্রোডাক্ট নিয়ে কাস্টমার জানতেই পারছে না এটা আসল না নকল কারণ এটা আমদানি কারকের ইচ্ছা নেই পিএসসি এর অনুমোদন নেই তাহলে এটা কি ধরনের প্রতারণা আপনি বলেন আমাদের স্ক্যানার দেওয়া আছে স্ক্যানার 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 দিয়ে কিছুই হবে না আচ্ছা আমরা স্ক্যান করে দেখি স্ক্যানে কি আসে এটা আপনার আপনার দোকানের নাম আসতে পারে তাই না কিসের দোকানের নাম আসবে না এই এটার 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 ইয়াটা আসবে কাস্টমার নিচে অরিজিনটা আসবে তাই না জি এটার অরিজিনটা আসতে পারে শুনুন বিষয় হচ্ছে কি কাস্টমারের আপনাদের এই শপিং সেন্টারে কসমেটিক্স নিয়ে অভিযোগ এসেছে

এটার উৎপাদন মেয়াদ বলবে এবং এটার বাংলাদেশী মূল্য মানে মূল্য তিনি বলে দিবেন আমি তো আপনাকে বলেছি যে হচ্ছে একটু যদি মানে আমরা উপরে যে আপনি এখন বিক্রি করছেন আপনাকে আপনি যখন কাস্টমারকে বিক্রি করবেন সেক্ষেত্রে আপনাকেও জানতে হবে যে যে পণ্যটার সঠিক রয়েছে আমদানি কারক হয়েছে স্টিকার আমদানি কারকের স্টিকার

এই যে দেখেন এখানে আমদানি কারকের যেমন নাম থাকে তার ঠিকানা রয়েছে উৎপাদনের তারিখ তারপর মেয়াদের তারিখ একটা রয়েছে হ্যাঁ মূল্য দেয়া আছে উনি নির্ধারণ করবেন আপনি না আপনারা তো নির্ধারণ এক একটা এক একটা করতেই পারেন যে কোনো কাস্টমারের কাছে আপনারা ভাউচার দেন মানে পণ্য কিনলে রসিদ দেন অবশ্যই এটা তো হচ্ছে পার্চেসের পর আমরা

সেই ভাউচারে দোকানের নাম পর্যন্ত নেই মিরপুর শপিং কমপ্লেক্স মিরপুর এটা বলেন আপনার দোকানের নাম এটা তো একটা শপিং সেন্টার তাহলে কাস্টমার আপনার কাছ থেকে নিয়ে গেল

এই জন্য যখন রসিদ দিবেন ভাউচার দিবেন অবশ্যই আপনার দোকানে ঠিকানা থাকবে ঠিক আছে আপনাদের সতর্কতা মূলক দশ হাজার টাকা জরিমানা করা হলো এখন আপনি এখন পরিশোধ করবেন